আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
ইয়ে ঝুট মে একিন নেহি কার্তা অর্থ এটা মিথ্যা, আমি বিশ্বাস করি না। ইয়ে অর্থ এটা, ঝুট অর্থ মিথ্যা, মে অর্থ আমি, একিন অর্থ বিশ্বাস, নেহি অর্থ না, কার্তা অর্থ করি। ইয়ে ঝুট মে একিন নেহি কার্তা অর্থ এটা মিথ্যা, আমি বিশ্বাস করি না। তুমহে কিয়া হোয়া অর্থ তোমার কি হয়েছে। তুমহে অর্থ তোমার, কেয়া অর্থ কি, হুয়া অর্থ হয়েছে। তুমহে কেয়া হওয়া অর্থ তোমার কি হয়েছে। মেরা তাবিয়াত আচ্ছা নেহি অর্থ আমার শরীর ভালো নেই। মেরা অর্থ আমার, তাবিয়াত অর্থ শরীর, আচ্ছা অর্থ ভালো, নেহি অর্থ নেই। মেরা তাবিয়াত আচ্ছা নেহি অর্থ আমার শরীর ভালো নেই। সুনকার আচ্ছা নেহি লাগা মুঝে অর্থ শুনে আমার ভালো লাগলো না। সুনকার অর্থ শুনে, আচ্ছা অর্থ ভালো, নেহি অর্থ না, লাগা অর্থ লাগলো, মুঝে অর্থ আমার। সুনকার আচ্ছা নেহি লাগা মুঝে অর্থ শুনে আমার ভালো লাগলো না। তুম মুঝে আঁখ মাত মারো অর্থ তুমি আমাকে চোখ মারবে না। তুম অর্থ তুমি, মুঝে অর্থ আমাকে, আঁখ অর্থ চোখ, মাত অর্থ না, মারো অর্থ মারবে। তুম মুঝে আঁখ মাত মারো অর্থ তুমি আমাকে চোখ মারবে না। উসকো পাতা হে মেরে কো নেহি পাতা অর্থ সে জানে আমি জানি না। উসকো অর্থ সে, পাতা হে অর্থ জানে, মেরে কো অর্থ আমি, নেহি অর্থ না, পাতা অর্থ জানি। উসকো পাতা হে মেরে কো নেহি পাতা অর্থ সে জানে আমি জানি না। তুম বহুত আচ্ছা কাম কিয়া অর্থ তুমি অনেক ভালো কাজ করেছো।
তুম অর্থ তুমি, বহুত অর্থ অনেক, আচ্ছা অর্থ ভালো, কাম অর্থ কাজ, কিয়া অর্থ করেছো। তুম বহুত আচ্ছা কাম কিয়া অর্থ তুমি অনেক ভালো কাজ করেছো। কিয়া হাল তুমহারা অর্থ কি অবস্থা তোমার। কেয়া অর্থ কি, হাল অর্থ অবস্থা, তুমহারা অর্থ তোমার। কেয়া হাল তুমহারা অর্থ কি অবস্থা তোমার। সাবকুছ ঠিক হে অর্থ সব কিছু ভালো আছে। সাব অর্থ সব, কুছ অর্থ কিছু, ঠিক অর্থ ভালো, হে অর্থ আছে। সাবকুছ ঠিক হে অর্থ সব কিছু ভালো আছে। আভি সামাই নেহি বাদ মে অর্থ এখন সময় নেই পরে। আভি অর্থ এখন, সামাই অর্থ সময়, নেহি অর্থ নেই, বাদ মে অর্থ পরে। আভি সামাই নেহি বাদ মে অর্থ এখন সময় নেই পরে। তুম ইসে সাফ রাখনা অর্থ তুমি এটাকে পরিষ্কার রেখো। তুম অর্থ তুমি, ইসে অর্থ এটাকে, সাফ অর্থ পরিষ্কার, রাখনা অর্থ রেখো। তুম ইসে সাফ রাখনা অর্থ তুমি এটাকে পরিষ্কার রেখো। তুমহারা পাস নয়া ক্যা হে অর্থ তোমার কাছে নতুন কি আছে। তুমহারা অর্থ তোমার, পাস অর্থ কাছে, নয়া অর্থ নতুন, কিয়া অর্থ কি, হে অর্থ আছে। তুমহারা পাস নয়া ক্যা হে অর্থ তোমার কাছে নতুন কি আছে।